যারা সৌদি আরব আছেন, চাইলেই আপনার কোম্পানি, আপনার কফিল আপনাকে কখনোই একজেটে দেশে পাঠিয়ে দিতে পারবে না যদি যদি আপনি সৌদি আরবের মধ্যে আইসা কইরা থাকেন। যদি এই চারটি কাজ যদি আপনি কইরা থাকেন, আপনার কফিল হোক, আপনার কোম্পানি হোক, চাইলেও কিন্তু আপনারে একবারে দেশে পাঠিয়ে দিতে পারবে না একজেটে। প্রথম নাম্বার হচ্ছে, যদি আপনার আকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে কিন্তু চাইলেই আপনার কফিল কি আপনার কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিটে দেশে পাঠাইতে পারবে না। দ্বিতীয়, যদি আপনি কোনো জায়গা থেকে মোবাইলই হোক, এসটিসি যে কোনো রাউটার আপনি নিছেন, পোস্টপেড ইন্টারনেট, মানে আপনার আকামার উপর আছে, আপনার বিল বকেয়া আছে, আপনি বিল দিতেছেন না, অনেক দিন যাবৎ বিল বকেয়া, চাইলেই কিন্তু আপনার কোম্পানি আপনাকে কখনোই দেশে পাঠাইতে পারবে না। আর যদি সৌদি আরব আপনি গাড়ি চালান, যদি আপনার গাড়ির কোনো ভেরি কোনো যদি গাড়ির কোনো যদি মামলা থাকে, গাড়ির যে কোনো মামলা থাক, কোনো জরিমানা থাক, যদি থাইকা থাকে আপনার মাধ্যমে যে আপনার গাড়ির কোনো একটা মামলা আছে, কোনো ইশারায় জরিমানা খাইছেন কি কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে আপনার গাড়ির কারণে আপনার জরিমানা আসছে, যতদিন পর্যন্ত আপনার গাড়ির জরিমানা শোধ না করবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি চাইলেই আপনার কোম্পানি হোক অথবা কফিল হোক, চাইলেই কিন্তু আপনাকে এক জেটে দেশে পাঠাইতে পারবে না। আর যদি কোনো জায়গা থেকে আপনি কিস্তিতে মোবাইল নিয়ে থাকেন, ধরেন যে অনেক সময় আছে যখন বর্তমান সৌদি আরবে অনেক সব কোম্পানি কিন্তু কিস্তিতে মোবাইল দেয়, যদি আপনি কোনো জায়গা থেকে কিস্তিতে কোনো মোবাইল উঠাইয়া থাকেন, ওই মোবাইলের বিল যতদিন পর্যন্ত পরিশোধ না হবে ততদিন পর্যন্ত কিন্তু চাইলেও আপনার কফিল হোক, আপনার কোম্পানি হোক, আপনাকে কখনোই দেশে পাঠাইতে পারবো না। মানে এই ভুলগুলা যদি আপনি সৌদি আরব আইসা কইরা থাকেন তাহলে আপনার কফিল কোম্পানি অনেক সময় আছে যেন আপনাকে ইজিলি ট্রান্সফার করে দেয় কি আপনার একজেটে দেশে পাঠিয়ে দেয়। এই চারটি ভুল যদি আপনি যদি এই চারটি কাজ যদি কইরা থাকেন সৌদি আরবে আইসা, আপনাকে কখনই আপনার কফিল কি অথবা কোম্পানি যেই জায়গায় কাজ করেন না কেন আপনাকে কখনই এক জেটে পাঠাইতে পারবো না যতদিন পর্যন্ত এই টাকাগুলো পরিশোধ না করবেন ততদিন পর্যন্ত।